গাইবান্ধা সাঘাটা উপজেলার বোনারপাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সাব রেজিস্ট্রার অফিস চত্বরে এক আলোচনা সভায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক উজ্জ্বল সরকারের সভাপতিত্বে ও সদস্য সচিব শহীদুল ইসলাম বাদলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সাঘাটা উপজেলা শাখার আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, আবুল কালাম আজাদ, সাবেক ছাত্রদল নেতা জসিউল করিম পলাশ, যুবদলের আহ্বায়ক আহমেদ কবির শাহীন, মৎস্যজীবী দলের সভাপতি জাহাঙ্গীর কবির মিঠু, ছাত্রদলের আহ্বায়ক মাহফুজ আহমেদ টিটন, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহেদ ইকবাল, ছাত্রদলের সদস্য সচিব মিজানুর রহমান মৃদুল, যুবদলের যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, মহিলা দলের সভাপতি মৌসুমী আক্তার মিষ্টি। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মুস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।